অনুরোধ করা যাচ্ছে। বিশেষ করে আমরা মোহাম্মদপুর উপজেলা থেকে যে সকল নেতৃবৃন্দ কর্মী ভাইরা আমরা এসেছি, চেয়ারে বসার জন্য অনুরোধ করব। মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বিনীত অনুরোধ করছি, আপনারা মাঠে যে চেয়ার দেওয়া আছে এই চেয়ারে বসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর আমরা মোহাম্মদপুরে
শুভেচ্ছা জানান। আপনারা আমাদের চেয়ার খালি আছে, আমাদের পশ্চিম পাশে স্টেজের পশ্চিম পাশে
জাতীয়তাবাদী দলের জনাব চেয়ারম্যান, জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমরা উদ্দেশ্য করে জানাতে চাই, আমরা আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আমরা জানিয়ে দিতে চাই, মাগুরা দুই আসনে খসড়া মনোনয়ন যাকে দেওয়া হয়েছে সেই জনবিচ্ছিন্ন নেতা অ্যাডভোকেট লিডারের বিপক্ষে আজকে দেখেন জনসমুদ্র নেমে এসেছে। আপনার মনোনয়ন সঠিক হয় নাই, আমরা চাই আজকে যে কাজী সালিমুল হক কামাল হবে ইনশাআল্লাহ। আর যদি বাতিল না করেন তাহলে আমরা এই সাধারণ জনগণ রাস্তায় বুক পেতে দেব। এই মনোনয়ন মানি না, মানি না। নিতাই রায়ের মনোনয়ন মানি না, মানি না। নিতাই রায়ের মনোনয়ন, কামাল ভাইকে মনোনয়ন দিতে হবে, দিতে হবে। কামাল ভাইকে মনোনয়ন, জনগণের দাবি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের জনসভার সংগ্রামী সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য।
আমাদের এখন করণীয় কি? কিন্তু ভাইরা আমার কি দেখলাম, আমার নেতাকে আপনারা দেখিয়ে দিয়েছেন, রাত্রিবেলায় সমান সমুদ্র পরিণত হয়েছে। আজকে।